আপনারা জানেন কি, bangalor শহরের অনেক কাছেই আছে এই সুন্দর জলপ্রপাতটি। এর নাম hogenakkal জলপ্রপাত। এই জলপ্রপাতটি কাবেরী নদীর উপরে অবস্থিত, যেখানে নদী কর্ণাটক থেকে তামিলনাড়ু রাজ্যে প্রবেশ করে। আর এখানেই দেখা পাবেন রোজা সিনেমার সেই গোল নৌকাগুলো, যার স্থানীয় নাম কোরাকল।
दिल है छोटा सा, छोटी सी आशा,
প্রথমে নৌকা ভাড়া করে কিছু দূর যেতে হবে, যেখানে মাঝি একটা গাছের গোড়ায় আপনাকে নামিয়ে দেবে। তারপরে সে নৌকা মাথায় নিয়ে চলতে থাকবে। নেমে ভাবলাম এমন কিছুই বুঝি দেখতে পাবো, কিন্তু না, সেখানে দেখি অনেক ছোট ছোট জলপ্রপাত পাথরের গা বেয়ে নিচের দিকে ঝরে পড়ছে এবং মাঝখানে একটা সোজা পথ চলে গেছে।
छोटी सी आशा,
উপর থেকে দৃশ্যটা ঠিক এরকমই। নিচে দু পাথরের মাঝখানে ছোট ছোট গোল নৌকাগুলো জলের উপরে ভেসে চলছে।
छूने की
আমরাও নৌকা নিলাম,
आसमान
ছুটে চললাম সেই মূল জলপ্রপাতের দিকে। এ এক দারুণ অভিজ্ঞতা।
है छोटा सा,
দুপাশে খাড়া পাহাড় এবং তার মাঝখান দিয়ে আমরা ছুটে চলছি। হোগানাকাল নামটির অর্থ হল ধোঁয়াচ্ছন্ন পাথর। উপর থেকে জল পড়ে পাথরের উপরে এত সুন্দর ধোঁয়ার দৃশ্য তৈরি করে যা মুগ্ধ করার মতোই, আর যার জন্যই এর নাম হয়েছে hogenakkal falls বা ধোঁয়াচ্ছন্ন পাথর। ধীরে ধীরে আমরা পৌঁছে যাচ্ছি মূল জলপ্রপাতের দিকে। আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম যে কত কাছ পর্যন্ত যেতে পারি।
आज तो ऐसे
একসময় আরও কাছে পৌঁছে গেলাম এবং এ এক অপূর্ব দৃশ্য।
बगिया में बादलों की।
যদি আপনারা কেউ ব্যাঙ্গালোরে থেকে থাকেন তাহলে একদিন চলেই যেতে পারেন এই জলপ্রপাত দেখতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।